অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের itihas ও samajik biggan বইয়ের পঁচানব্বই থেকে আটানব্বই নং পৃষ্ঠা পর্যন্ত। এটি মূলত একটি তথ্য নির্ভর আলোচনা। এখানে তোমাদের বইতে যে তথ্যগুলো দেওয়া আছে, এই তথ্যের ভিতরে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে এগুলো আমি এই ভিডিওর মাঝে বলে দিব। চলো আমরা তাহলে প্রথমেই পঁচানব্বই নং পৃষ্ঠায় চলে যাই। দেখো এখানে কি দেওয়া আছে, একটি পরিবারের চিত্র দেওয়া আছে। এখানে দুটি সন্তান এবং পিতামাতার, অর্থাৎ পরিবারের বিভিন্ন সামাজিক নিয়ন্ত্রণের ভূমিকা পালন তার পিতামাতার কাছ থেকে শিখবে বা পরিবারের কাছ থেকে, এই সংক্রান্ত আলোচনা। এরপর এখানে বলা আছে কি, বিদ্যালয় বা সহপাঠী থেকে তুমি কিভাবে শিখবা তোমার সামাজিকরণের আচরণ। এখানে বলা আছে শিক্ষা প্রতিষ্ঠান আমাদের আচরণ নিয়ন্ত্রণের ভূমিকা পালন করে। এরপরে ছিয়ানব্বই নং পৃষ্ঠায় চলে যাও। দেখো সমাজ নিয়ন্ত্রণের উদ্দেশ্যে একটি দেশকে বিভিন্ন ইউনিটে বিভক্ত করা যায়, যেরকম বাংলাদেশকে বিভাগ, জেলা, উপজেলা, ইউনিয়ন পরিষদ, ওয়ার্ডে বিভক্ত করে। প্রতিটি ইউনিটে রাষ্ট্র কর্তৃক নিয়োজিত প্রতিষ্ঠানগুলো সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে। মূলত সমাজ বিচ্যুত, অনাকাঙ্ক্ষিত ও সমাজ বিরোধী কর্মকাণ্ড নিয়ন্ত্রণের মাধ্যমে সমাজ জীবনে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার উদ্দেশ্যে রাষ্ট্রের এই প্রচেষ্টা। এরপরে দেখো সরকারের বিভাগসমূহ। সরকার তিনটি বিভাগের মাধ্যমে কাজ করে। তাহলে বাংলাদেশ সরকার কয়টি বিভাগের মাধ্যমে কাজ করে? তিনটি। একটা হচ্ছে আইন বিভাগ, অর্থাৎ আইন তৈরি করা ও সংশোধন করা, মুখস্থ থাকতে হবে, এই শখটি তোমাদের মুখস্থ থাকতে হবে। তারপর হচ্ছে শাসন বিভাগ, রাষ্ট্রের মধ্যে আইনকে প্রয়োগ করে। তাহলে রাষ্ট্রের মধ্যে আইন প্রয়োগ করে কে? শাসন বিভাগ। বিচার বিভাগ কি করে? কেউ আইন ভঙ্গ করলে তার বিচার করবে, এটা সহজেই আমরা বুঝি। দেখো তাহলে বাংলাদেশের সরকার কয়টি বিভাগে বিভক্ত বা কাজ করে, বা সরকারের বিভাগসমূহ কয়টি? তিনটি। আইন বিভাগ, যে আইন তৈরি ও সংশোধন করে। শাসন বিভাগ, যে রাষ্ট্রের মধ্যে আইনকে প্রয়োগ করে, শাসন করে। বিচার বিভাগ কি? যে আইনকে ভঙ্গ করে তার বিচার করে। অর্থাৎ তবে শাসন বিভাগকে সরকারের বিভিন্ন কাজ সম্পাদনের দায়িত্ব পালন করতে হয়। সেসব কথাও আমরা এই অধ্যায়ে জানতে পারবো। দেখো সামাজিক পরিবর্তন, সমাজ স্থিতিশীল কোনো কিছু নয়, বরং সর্বদা পরিবর্তনশীল। এর জন্য বলা হয় সমাজ হচ্ছে একটি চলমান অবস্থা বা সংস্কৃতিও একটি চলমান অবস্থা, এটা দিন আর দিন পরিবর্তন হতে থাকে। সম্প্রদায় ভিত্তিক সমাজ ব্যবস্থা ক্রমান্বয়ে পরিবর্তনের মাধ্যমে আজকে আধুনিক সংঘ ভিত্তিক সমাজ ব্যবস্থা তৈরি হয়েছে। তাহলে বর্তমানে কি সংঘ ভিত্তিক সমাজ ব্যবস্থা চলতেছে। সাম্প্রদায়িক ভিত্তিক সমাজ ব্যবস্থার সদস্যদের মধ্যে সম্পর্ক সংহতি ছিল অত্যন্ত নিবিড় ও আন্তরিকপূর্ণ। সাম্প্রদায়িক, হিন্দু সম্প্রদায়, মুসলিম সম্প্রদায়দের ভিতরে আন্তরিকতা বেশি ছিল। দেখো সে সমাজে এক ব্যক্তির সঙ্গে অন্য ব্যক্তির পার্থক্য খুব কমই ছিল, সকলেই ছিল প্রায় একই রকম আচার আচরণ, চিন্তা চেতনা ও মূল্যবোধের অধিকারী। এখানে ব্যক্তি বা ইচ্ছা আকাঙ্ক্ষার তুলনায় সম্প্রদায়ের মঙ্গল ও ইচ্ছাকে বেশি প্রাধান্য দেওয়া হয়। বা দেশ, বাঙালি জাতি বা বাংলা সম্প্রদায়, বাঙালি সম্প্রদায়, ইংরেজ সম্প্রদায়, এই সম্প্রদায়গুলো পরিবারের মতো কাজ করে। এখানে কোনো ব্যক্তি বা পরিবারের মধ্যে সংকট তৈরি হলে পুরো সমাজের মধ্যে তা ছড়িয়ে যায় এবং সম্প্রদায়ের কল্যাণে সকলে ঐক্যবদ্ধ প্রচেষ্টায় সেটিকে সমাধান করার চেষ্টা করে।
সাম্প্রদায়িক সমাজ ব্যবস্থার বৈশিষ্ট্যগুলোর পরিবর্তন হলে তৈরি হয়েছে আধুনিক সংঘবদ্ধ ভিত্তিক সমাজ ব্যবস্থা। এটি সাম্প্রদায়িক সমাজের বিপরীত বৈশিষ্ট্যের অধিকারী। এই সমাজ ব্যবস্থার সদস্যদের মধ্যে চিন্তা, আচরণ, মূল্যবোধ তেমন মিল নাই। এই ধরনের সমাজের সদস্যরা যতটা তাদের ব্যক্তিগত জীবনের উপর গুরুত্ব দিয়ে থাকে ততটা সমাজের মঙ্গলের দিকে নয়। যেরকম এই শহরের জীবন, যেরকম বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এই শহরে এসে বসবাস করে, এখানে তার আত্মার আত্মীয় ওরকম থাকে না। তারপর হচ্ছে পারিবারিক বা পরিবারের আশেপাশে যারা থাকে তাদের সাথে ওইরকম তাদের আত্মীয়তার সম্পর্ক বা ভালো সম্পর্ক দেখা যায় না সহজে। সুতরাং এটা হচ্ছে সংঘবদ্ধ। যেরকম এই ঢাকায় এসে অনেক মানুষ একত্রে বসবাস করতেছে, এটা হচ্ছে সংঘবদ্ধ সমাজ ব্যবস্থা যা বর্তমানে বাংলাদেশে চলতেছে। এই সংক্রান্ত আলোচনা আছে তোমাদের ছিয়ানব্বই নং পৃষ্ঠায়। এই ছিয়ানব্বই নং পৃষ্ঠাটি এখনই তোমরা পড়ে নাও। এরপর চলে যাও সাতানব্বই নং পৃষ্ঠায়। এখানে বলা আছে বাংলাদেশের সমাজ পরিবর্তন। তাহলে বাংলাদেশের সমাজ কিভাবে পরিবর্তন হয়েছে তা আমরা এই পাঠ পড়ে জানতে পারবো। এখানে কিছু তথ্য দেওয়া আছে। গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট, অর্থাৎ তোমাকে প্রশ্ন করবে জিডিপি এর পূর্ণরূপ কি? গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট অর্থাৎ বা দেশীয় উৎপাদন বা দেশজ উৎপাদন, মোট দেশজ উৎপাদন। অর্থাৎ জিডিপিতে কৃষির অবদান ছিল তেত্রিশ শতাংশ, কমে এখন হয়েছে কত? তেরো শতাংশ। অন্যদিকে শিল্পে ছিল আগে একুশ শতাংশ, এখন হয়েছে তিরিশ শতাংশ। এভাবে ধারাবাহিকভাবে সমাজ কৃষি সমাজ ব্যবস্থা থেকে শিল্প সমাজ ব্যবস্থায় আমরা চলে আসছি। তাহলে এভাবে সাতানব্বই নং পৃষ্ঠার সম্পূর্ণ তথ্যটা পড়ে এখানে মহাত্মা গান্ধী, যুক্তরাষ্ট্রের মার্টিন লুথার কিং জুনিয়রের কিছু অবদান বা কথা বলা আছে, যা তোমরা পড়লেই বুঝতে পারবে বা তথ্যটা জানলেই হবে শুধু তোমাদের এখানে। এবারে এই যে সামাজিকরণের মিনা রাজুর একটি ঘটনা দেওয়া আছে। তোমরা ছোটবেলা থেকে মিনা রাজু বা কার্টুন সম্পর্কে অনেক কিছু জেনেছো। এখানে যৌতুক বন্ধ করো নামের একটি যে মিনা কার্টুনের রাজু ও মিনা কার্টুনের চরিত্র আছে সেটা একটু যদি আমরা পড়ে নিই। দেখো পড়েই নিলাম। মিনার পরিচিত বড় বোন তারাবুর বিয়ে ঠিক করেছে তার বাবা মা। ছেলে শহর থেকে আসা দোকানদারের ভাইয়ের ছেলে। দোকানদার তার ভাই ও ভাইয়ের ছেলের মিল ঠিক করলো বিয়ে যৌতুক নেবে। গ্রামের মানুষ তখন যৌতুক বন্ধের আইন সম্পর্কে জানে না, তাই তারা পরিকল্পনা করে বিয়ের আগে চাইবে সাইকেল, বিয়ের পরে চাইবে মোটর সাইকেল। তারা এই পরিকল্পনার কথা জেনে যায় মিনার পোষা পাখি মিটু। মিটুর কাছ থেকে এটা জেনে মিনা ও রাজু তারাবু ও তার মা বাবার কাছে এই তথ্য দেয়। মানে ধরো আলোচনা করছে আমরা সাইকেল নেবো, এরপর মোটর সাইকেল নেবো, ওইখান থেকে টিয়া পাখি শুনে এসে মিনা ও রাজুকে জানালো। তারা সবাই মিলে গ্রামের মাতবরের কাছে গিয়ে বিষয়টি জানাতে চায়। তারা সবাই মিলে গ্রামের মাতবারের কাছে এই বিষয়ে জানতে চায়। মাতবর জানান যৌতুক দেওয়া ও নেওয়া দুটি অপরাধ। তাই গ্রামের সবাই মিলে ঠিক করলো যৌতুক চায় এমন কোনো ছেলের সঙ্গে তাদের বিয়ের যোগ্য কোনো মেয়েকে বিয়ে দেবে না। যৌতুক না পেয়ে শহর থেকে আসা সেই ছেলে বিয়ে না করেই শহরে ফিরে যায়। তাহলে এই যৌতুক বন্ধের একটি নাটক, তোমরা এটা গুগল বা ইউটিউবে গেলেও দেখতে পারবে। তাহলে এই ছিল সামাজিক রীতিনীতি এবং সামাজিক রীতিনীতির পরিবর্তন। দেখো, আগে যৌতুক প্রচলিত ছিল, এখন বর্তমানে যৌতুকটা কি অনেক জায়গায় ঘৃণার পাত্র হিসেবে দেখে। সুতরাং এই সামাজিক পরিবর্তন ধীরে ধীরে আমাদেরকে প্রভাবিত করে। তাহলে এই পর্যন্তই আজকে থাকবে আটানব্বই নং পৃষ্ঠা পর্যন্ত। পরবর্তী সমাধান তোমরা আগামীকালকে পাবে। এর জন্য তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। ধন্যবাদ।